দিনটা ছিল 25শে ডিসেম্বর 2023, আমার জীবনের সব থেকে মূল্যবান একটা দিন। নানা ধরনের টেনশন, শঙ্কা, উদ্দীপনা নিয়ে সকাল 10টায় হসপিটালে ভর্তি হলাম। দুপুর 2টা 30 নাগাদ আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো। জীবনে প্রথমবারের মতন এরকম একটা অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি। ভীষণ নার্ভাস লাগছিল, ভয়ে বুক কাঁপছিল, কিন্তু আমি যথেষ্ট শক্ত থাকার চেষ্টা করছিলাম এবং ভাবছিলাম যে না, কিছুই হয়নি, কিছুই হবে না। আমার এক হাতে ক্যানোলা করা ছিল। ডাক্তার বললেন আমার আরেক হাতেও ক্যানোলা করার কথা। তো দুজন অ্যাসিস্ট্যান্ট ডক্টর আমার আরেক হাতে ক্যানোলা করার চেষ্টা করছিল, কিন্তু সামহাও হচ্ছিল না। আমার মনোযোগটা আসলে সেদিকেই আটকে ছিল। তো।